এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো আমি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর টিকলির কালেকশন। টিকলি কিন্তু তোমরা পরতে এখন সবাই খুব পছন্দ করছো এবং এটা একটা ট্র্যাডিশনাল একটা কি বলবো একটা স্টাইল হয়ে গেছে যে সবাই এখন বিয়ে পারপাস হোক বা কোনো পারপাস হোক তারা কিন্তু টিকলি পরতে ভীষণ পছন্দ করছে। তো অনেক লাইট ওয়েটের কালেকশন নিয়ে চলে এসেছি টিকলির। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই তোমাদের সামনে দেখিয়ে দেবো। কতটা সুন্দর দেখতে লাগছে এই টিকলিটা। টিকলিটা কিন্তু খুবই সুন্দর আর মুখে পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। আর এটার ওয়েট আসছে মাত্র এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা টিকলি পেয়ে যাবে। দেখে নাও, আরও আর একটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আর মুখে পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ এই সুন্দর টিকলিটা কিন্তু অনেকটাই লেন্থ আছে, তোমরা দেখো কতটা সুন্দর। আর এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো মিলিগ্রাম, ভীষণ সুন্দর দেখতে। আরও আর একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখতে এই কালেকশনটা। একটা ফ্লাওয়ার মোটিভ আছে আর চেনটার কাজটা দেখে নাও, খুবই সুন্দর দেখতে। এই ডিজাইনগুলো সবই কিন্তু তোমরা বাইশ বাই বাইশ carat nine one six H U I D hallmark পাবে। আর এটার ওয়েট আছে এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা টিকলির ডিজাইন পেয়ে যাচ্ছ। আরও আর একটা ডিজাইন দেখে নাও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এটার ওয়েট আসছে মাত্র এক গ্রাম দুশো পাঁচ মিলিগ্রাম। এত অল্প ওজনের মধ্যে এত সুন্দর সুন্দর টিকলির কালেকশন নিতে গেলে কিন্তু অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ করতে হবে। সুন্দর দারুণ কালেকশন, মানে এই ডিজাইনটা স্পেশালি আমার ভীষণ পছন্দ। মাত্র এক গ্রাম ছশো পাঁচ মিলিগ্রাম, মাত্র এক গ্রাম ছশো পাঁচ মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর একটা টিকলির ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু দেখতে অনেকটাই বড় সড়ো, কতটা বড় তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। আর মুখে পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামে কিন্তু এত সুন্দর একটা মানে টিকলি তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে। আর এই কাজগুলো দেখো, চেন নেই এটাতে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে এই কাজটা করা, তার মুখের সাথে কিন্তু খুবই সুন্দর মানাবে। তোমরা যারা মনে করছো যে টিকলির কালেকশন নেবে তারা কিন্তু দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো, আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ করো।